My dear soul, চলো দেখে নিই ইউনিভার্স আজ তোমাকে কি বলতে চাইছে। ইউনিভার্স আজ তোমাকে এমন একটা মেসেজ দিচ্ছে যে তুমি ভেতরে ভেতরে কিন্তু একটু অস্থির হয়ে উঠতে পারো, আবার শান্তিও পেতে পারো। চলো দেখে নিই কী সেই মেসেজটি। তার আগে বলো তো, তুমি কি কখনো গভীরভাবে অনুভব করেছো যে পৃথিবীর কোথাও একজন মানুষ আছে যে তোমার থেকে বয়সে ছোট কিংবা বড় হলেও, মানে একটু ছোট বা একটু বড় হলেও তার হৃদয় প্রতিনিয়তই তোমার জন্য কাঁপছে, যে তোমার ছবি দেখে থেমে যাচ্ছে, তোমার কণ্ঠের প্রতিটি সুর তার হৃদয় গেঁথে রাখছে, তোমার নীরবতার গভীরতাও মন দিয়ে শুনতে চেষ্টা করছে? এবার তুমি হয়তো ভাবছো এটা তার সরলতা বা পাগলামি, কিন্তু না, আসল সত্য হচ্ছে এটা তার আত্মার আকর্ষণ। আর তোমাদের এই সম্পর্ক কোনো ক্যালেন্ডারের তারিখে বাঁধা নয়, বয়সের পার্থক্যে আটকানোর নয়, কারণ এটি জন্মায় আত্মার মিলনে। আর মহাবিশ্ব সবসময় সেই আত্মাদেরকেই মিলিয়ে দেয় যাদের একে অপরের জন্য সৃষ্টি করা হয়েছে। কখনো সেই আত্মা তোমার চেয়ে বড় হয় অথবা ছোট হয়, কিন্তু তার এই যে তীব্র আকাঙ্ক্ষা তোমার প্রতি, অগাধ ভালোবাসা আর নির্মল সত্যতা কিন্তু এই বয়সের সব সীমানাকে ভেঙে দেয়। সেই মানুষটি এখন প্রতিদিন তীব্রভাবে তোমার কথা মনে করছে, তোমার হাসির ছবি চোখে এঁকে রাখছে, কারণ তার আত্মা জানে দীর্ঘ খোঁজের শেষ ঠিকানায় তোমারই নাম খোদাই করা আছে। হ্যাঁ, তোমারই নাম। আচ্ছা, যখন তুমি একা বসে থাকছো, তোমার মন কি হঠাৎই ভারী হয়ে আসছে বা অজানা অস্থিরতা জেগে উঠছে? এটা যদি হয়, এটা কিন্তু চরমতম একটা সিগন্যাল। বুঝে নিও সেই আত্মা তোমার দিকে তার হৃদস্পন্দনের সুর পাঠাচ্ছে। তার অনুভূতি এতটাই সরল আর তার প্রেম হচ্ছে স্বচ্ছ জলের মতো খাঁটি আর গভীর। মনে রেখো, বয়স কেবলই শরীরের হিসাব, আত্মা কিন্তু কখনোই বুড়ো হয় না অথবা ছোটও হয় না। আত্মার এই যে টান তুমি ফিল করছো, এটা কিন্তু চিরন্তন সত্য, যা সময়ের সব সীমানা ছাড়িয়ে যায়। আর সেই কারণেই বয়স, মানে এই যে বয়সে ছোট বা বড় মানুষটি তোমাকে এত গভীরভাবে অনুভব করছে, সে কিন্তু প্রতিদিন নীরবে তোমার সাথেই কথা বলছে আর তোমার ছবির দিকে তাকিয়ে নিজের মাঝেই হাসছে, মৃদু মৃদু মুচকি মুচকি হাসছে। আবার রাতের আকাশের তারাদের কাছে তোমার নাম উচ্চারণ করে প্রার্থনা করছে। আজকের ভীষণ একদম স্পষ্ট।
হে প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজ তোমাকে একটি ইশারা দিল। কেউ আছেই যে তোমার চিন্তায় অস্থির হয়ে পড়েছে। হতে পারে সে তোমার বয়সে ছোট কিংবা বড় অথবা সমবয়সী। কেউ আছে, মানে সেই মানুষটি যার আত্মার শান্তি কেবল তোমার কাছে এসে থামছে, যার সরল হৃদয় বারবার করে তোমার নাম ধরে ডাকছে। হয়তো সে তোমার থেকে ছোট হতে পারে বা বড় হতে পারে কিংবা সমবয়সীও হতে পারে, কিন্তু তোমাদের আত্মার জন্ম, তোমাদের আত্মার এই যে সম্পর্ক, এটা কিন্তু বহু জন্মের। তার আত্মা আগেই তোমার আভামণ্ডলের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে, তাই সে বারবার করে তোমাকে খুঁজে ফিরছে। এবার যখনই তুমি হাসছো তার হৃদয় আলোয় ভরে উঠছে, যখনই তুমি দুঃখ পাচ্ছ সে অজানা কারণে ভারী হয়ে পড়ছে, কারণ তোমার গল্পের প্রতিটি পাতায় সে নিঃশব্দে নিজেকে লিখে রেখেছে। হে প্রিয় আত্মা, তুমি হয়তো বারবার করে ভাবছো, কেন এই মানুষটি আমাকে এত মনে করছে, কেন তার উপস্থিতি আমি হঠাৎ করে এইভাবে অনুভব করছি আর ইউনিভার্স এই সিগন্যালগুলো আমাকে দিচ্ছে। এর উত্তর, মানে তোমার এই প্রশ্নগুলোর উত্তর একটাই, কারণ তোমাদের এই সম্পর্ক কিন্তু আত্মার দ্বারা গড়া। এই ব্রহ্মাণ্ডের অনেক আগেই লেখা নিয়তি এটি। কখনো তুমি তার স্বপ্নে চলে যাচ্ছ, কখনো সে তোমার মনে হঠাৎ করে নেমে আসছে, কখনো তার চোখে ফুটে উঠছে তোমার প্রতিচ্ছবি, কখনো তোমার মনে প্রতিধ্বনিত হচ্ছে তার সরল হাসি। তুমি ভাবছো দূর এসব কাকতালীয় ঘটনা, কিন্তু না, এটা হলো মহাবিশ্বের খেলা আমার প্রিয় আত্মা। কাকতালীয় ঘটনা এটাকে ভেবো না, তোমাদের একত্রিত করার পথ এটি, সেই সিগন্যাল এটি। এবার যখনই কোনো আত্মা তোমাকে এত গভীরভাবে মনে করে, জেনে রাখো ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে। তোমাকে সেই ডাক শুনতে হবে, উপেক্ষা করা যাবে না, যা হৃদয়ের গভীরে পৌঁছে যাচ্ছে। আর এই সম্পর্ক কিন্তু ছোট করে ভেবো না, এটি এক চিরন্তন বন্ধন তোমাদের, যা সময় ও বয়সের সীমানার বাইরে। আর সেই মানুষটি তোমাকে এত মনে করছে কারণ তার আত্মা জেনে গিয়েছে যে তোমাকে ছাড়া তার যাত্রা অসম্পূর্ণ। হয়তো তোমার চোখে সে তরুণ, হয়তো সরল, কিন্তু তার অনুভূতি বিশাল আকাশের মতো সীমাহীন। তার প্রতিটি ভাবনাই শুরু হচ্ছে তোমার নাম দিয়ে আর শেষও হচ্ছে তোমার নামেই। যখন হঠাৎ তুমি কোনো কারণ ছাড়াই তোমার ধরো হাসতে ইচ্ছে করছে, মন একদম ফুরফুরে ভালো হয়ে যাচ্ছে, আর যখন মনে হচ্ছে যেন কেউ ডাকলো, জেনে নিও তার স্মৃতি তোমার আত্মায় পৌঁছে গিয়েছে।
আর তোমাদের সংযোগ, এই যে সংযোগটা এত গভীর যে অবহেলা করা সম্ভবই নয়। তাই হে আমার প্রিয় আত্মা, তার নিষ্পাপ বয়সের দিকে তাকিয়ে থেকো না। বয়সে ছোটই হোক বা বড়ই হোক বা সমবয়সী হোক, এইসব কোনো ম্যাটার করে না, বরং তার হৃদয়ের সত্যতাটা তুমি দেখো, তার আত্মার গভীরে তাকিয়ে দেখো, তার চোখের ভাষা বুঝতে শেখো, কারণ সেখানে কেবলই তোমারই প্রতিচ্ছবি। অযথা তাকে সন্দেহ করো না, অযথা মনের মধ্যে ভয় সন্দেহ এগুলো এনো না তার সম্পর্কে। তার চোখের প্রতিটি ঝিলিকই এখন তোমার নাম উচ্চারণ করছে, আর তার নিঃশ্বাসে কেবল তোমারই সুর বাজছে। আর এই মানুষটির ভালোবাসা কিন্তু কখনোই হালকাভাবে নিও না, কারণ এটা কোনো খেলা নয়, এটা ব্রহ্মাণ্ডের এক পবিত্র বার্তা। তার ভাগ্যের প্রতিটি পাতায় তোমার নাম লেখা আছে। এটিকে শ্রদ্ধা সহকারে তুমি অ্যাকসেপ্ট করো। মনে রেখো, আত্মার ডাক কিন্তু কোনো সীমা মানে না। যখন বিশ্ব ব্রহ্মাণ্ড কোনো সম্পর্ককে লিখে দেয় এভাবে, তখন কিন্তু তাতে কোনো ভুল হয় না। তাই যে সম্পর্ক তোমার ভালোবাসা পাওয়ার জন্য এতটা উদগ্রীব হয়ে আছে, অস্থির হয়ে আছে, তোমাকে এত ভালোবাসতে চেষ্টা করছে, তাকে কিন্তু হেলা করো না। একদিন যখন তুমি তার চোখে দেখবে, হয়তো তুমি আবিষ্কার করবে সেখানে এমন ভালোবাসা লুকিয়ে আছে যা তোমার সমস্ত কল্পনার সীমানা ছাড়িয়ে যাচ্ছে। হে আমার প্রিয় আত্মা, ভালোবাসা কিন্তু কোনো বয়স বোঝে না, কোনো দূরত্ব মানে না, আর সত্যিকারের টান সব সীমা অতিক্রম করে। আর সেই কারণেই আজও সেই মানুষটি তোমাকে প্রতিটি মুহূর্তে মনে করছে। হে আমার প্রিয় আত্মা, আজ এই যে তুমি এই বার্তাটি শুনছো, এই যে বার্তাটি তোমার কাছে এসেছে, তুমি কিন্তু এটাকে একদম কাকতালীয় ঘটনা ভাববে না। এই বার্তার যতটুকু তোমার সঙ্গে রেজোনেট করবে তুমি ততটুকুই গ্রহণ করো। আর জানো তো, মহাবিশ্ব এখন চুপি চুপি তোমার দরজায় কড়া নাড়ছে। এটা সেই পবিত্র মুহূর্ত যখন পুরানো জন্মের বন্ধনগুলো একে অন্যের জন্য জেগে ওঠে, যখন হৃদয়ের গভীর থেকে অদৃশ্য সেতু তৈরি হয়। তুমি হয়তো এখন জীবনের পথে ব্যস্ত, ক্যারিয়ার নিয়ে ব্যস্ত আছো, বা নিজের ব্যবসা বা উদ্যোক্তা হবার আর কারণে তুমি ব্যস্ত আছো, কিন্তু মহাবিশ্বের সুর সবসময় নীরবে তোমাকে ঘিরে থাকছে। তুমি সংসার নিয়েও হয়তো ব্যস্ত আছো, কিন্তু মহাবিশ্বের এই যে একটা হারমোনি, এটা কিন্তু তোমাকে ঘিরে থাকছে, তোমাকে সংকেত পাঠাচ্ছে। তুমি যতই ভুলে থাকতে চাও না কেন, সেই আত্মার টান তোমার আভামণ্ডলে কিন্তু এখন স্পন্দিত হচ্ছে। আর এই টান কোনো সাধারণ আকর্ষণ নয়, এটা ঈশ্বরিক কম্পন, যা শুধু সত্যিকারের আত্মাদের জন্যই সংরক্ষিত।
তুমি কি জানো, যখন তুমি একাকী অনুভব করছো, হঠাৎ কোনো অদৃশ্য শক্তি তোমাকে শান্ত করে দিচ্ছে না? মিলে গেলে কিন্তু ক্লেম করে নিও এখনই ভিডিওটাকে। ভিডিওটিতে লাইক দিয়ে বলো হ্যাঁ মিলে যাচ্ছে। যখন তুমি আবার দুঃখে কাঁপছো, হঠাৎ কোনো কোমল আলো বা ইউটিউবের কোনো ভিডিও বা কোনো কারো কথা বা কোনো সফট কোমল আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে না? এই আলো কিন্তু সেই আত্মার প্রার্থনা, মানে তোমার মন একা একাই ভালো হয়ে যাচ্ছে কারো সাথে কথা বলা ছাড়াই। কিছু মুহূর্ত পর মানে খারাপ হয়ে মনের মধ্যে তোলপাড় হয়ে আবার একে একে ভালো হয়ে যাচ্ছে। এটা কিন্তু সেই সিগন্যালগুলো, সেই কোমল আলো যা নিজে নিজেই তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে। এই আলো সেই আত্মার প্রার্থনা যে তোমার সুখের জন্য মহাবিশ্বকে ডাকছে। অনেক সময় সে কিন্তু মুখে কিছু বলছে না, মানে তুমি যেভাবে তুমি যেভাবে চাচ্ছ যে সে এইভাবে আমার কাছে ভালোবাসাটা প্রকাশ করুক, সে হয়তো ওইভাবে করছে না, কিন্তু তার অ্যাপিয়ারেন্স, তার তাকানো, তার দৃষ্টিভঙ্গিতে কিন্তু মানে তুমি সিগন্যাল পাচ্ছ যে না, এই মানুষটি আমাকে এইভাবে ভালোবাসছে, তাকে কিন্তু অযথা কষ্ট দিও না। হে প্রিয় আত্মা, ভালোবাসা সবসময় নিঃশব্দে জন্মায়, অত শব্দ করে নয়। কারো প্রতিটি শুভেচ্ছা, প্রতিটি নির্লোভ প্রার্থনা, প্রতিটি কোমল চিন্তা মহাবিশ্বে এক অদৃশ্য সুর তৈরি করে, আর সেই সুর তোমার হৃদয় পর্যন্ত এখন পৌঁছে গিয়েছে। না হলে তুমি এই বার্তাটি কিন্তু পেতে না। তুমি যদি এবার চোখটা বন্ধ করো, হয়তো অনুভব করবে তোমার চারপাশে অসংখ্য আলো ঘিরে আছে। এগুলো সেই সমস্ত পবিত্র ভালোবাসার তরঙ্গ যা দূর থেকে তোমার দিকে ছুটে এসেছে এবং সেই পাঠিয়েছে। হ্যাঁ, সেই মানুষটির হৃদয় থেকে উঠে আসা প্রার্থনার আলো এখানে মিশে গিয়েছে। যখন তুমি বিশ্বাস করো, যখন তুমি গ্রহণ করো, তখন এই আলো তোমার বাস্তবতাকে বদলে দেয়। পুরানো একাকিত্ব গলে যায়, হৃদয় ভরে যায় শান্তি, আনন্দে আর ফুরফুরতায়। যখন তুমি বুঝতে পারো তুমি কখনোই একা নও, তুমি সবসময় ভালোবাসার দ্বারা ঘেরা, সেটাই কিন্তু সেই পবিত্র আত্মার ভালোবাসার তরঙ্গ। হে প্রিয়, মহাবিশ্বের পরিকল্পনা কিন্তু সবসময় নিখুঁত। কোনো সংযোগই অথবা কোনো মানে সেখানে ভুল হয় না। প্রতিটি হৃদয়ের টান কোনো না কোনো আলো বহন করে। আজকের এই মুহূর্তও তোমাকে মনে করিয়ে দিচ্ছে, ভালোবাসা হলো সবচেয়ে পবিত্র বড় শক্তি, যা বয়সের সীমানা মানে না, সময়ের দেওয়াল মানে না, আর সমাজের সংজ্ঞাও মানে না।
তুমি যদি এখনই নিজের ভেতরের আলোকে জাগিয়ে তোলো, তবে দেখবে সব কিছুই কীভাবে কেমনভাবে বদলে গেল। যেসব দরজা বন্ধ মনে হতো সবগুলো একে একে খুলে যাবে। নতুন সম্ভাবনা, নতুন আশীর্বাদ আর নতুন আনন্দের স্রোত এসে পড়বে তোমার জীবনে। হে আমার প্রিয় আত্মা, তুমি এখনই একটি সিদ্ধান্ত নাও। এইমাত্র আমি একটি ডিভাইন সিগন্যাল পেলাম, এইমাত্র, কিন্তু আমি এটি পরের ভিডিওতে বলবো। এই বার্তা একদম তোমার সঙ্গে আমি বুঝতে পারলাম তোমার সঙ্গে ওয়ান হান্ড্রেড পারসেন্ট রেজোনেট করবে। যদি না করে, যতটুকু ক্লেম করো, তুমি যতটুকু রেজোনেট করে তুমি ততটুকুই ক্লেম করে নিও। আর তুমি এখনই একটি সিদ্ধান্ত নাও, তুমি ভালোবাসার জন্য প্রস্তুত, ঘোষণা করো তুমি মহাবিশ্বের বার্তা গ্রহণের জন্য প্রস্তুত। মনে মনে এখনই বলো, কমেন্টে লিখে দাও, হ্যাঁ আমি এই ভালোবাসা পাওয়ার জন্য প্রস্তুত। আর সেই সব আত্মাদের জন্য প্রস্তুত যারা তোমার আলোতে নিজেদের পথ খুঁজে পায়। ভালোবাসার শক্তি my dear fighters এত প্রবল যে তা তোমার জীবনকে সম্পূর্ণ নতুন মাত্রায় নিয়ে যাবে। তুমি হবে আলো, তুমি হবে অন্যের প্রেরণা, তুমি হবে সেই জ্যোতিষ্ক যার চারপাশে অসংখ্য হৃদয় উষ্ণতা খুঁজে পাবে। তাই আজই নিজের আত্মাকে বলো, কমেন্ট করে দাও, আমি এই ভালোবাসাকে গ্রহণ করছি, আমি আলো হয়ে উঠছি, আমি মহাবিশ্বের পবিত্র পরিকল্পনার অংশ হয়ে গিয়েছি। তুমি দেখবে তুমি সেই ভালোবাসা পাবেই পাবে। এমনকি তোমার বর্তমান পার্টনার যদি তোমার সাথে কিছুটা মানে খারাপ ব্যবহার বলবো না, কিছুটা একটু লো ফ্রিকোয়েন্সির ব্যবহারও করে থাকে, তুমি দেখবে সে তোমাকে তীব্রভাবে ভালোবাসবে, তুমি যদি এই ভালোবাসাটাকে মন দিয়ে গ্রহণ করো। এখন একবার আকাশের দিকে তাকাও, তুমি হয়তো দেখবে খোলা আকাশ, এই বিশাল আকাশ তোমার জন্যই একদম উষ্ণতা ছড়াচ্ছে। সেই আকাশের আলো তোমার যাত্রার সঙ্গী, আর কোথাও সেই মানুষটির প্রার্থনা মিশে আছে তোমার ভবিষ্যতের আলোয়। হে প্রিয় আত্মা, তুমি কিন্তু অসীম ভালোবাসার যোগ্য। তুমি আকাশের দিকে তাকিয়ে দেখবে দিনের আকাশ বিশালতার সীমানা দিয়ে দিচ্ছে তোমাকে, আর রাতের আকাশ অসংখ্য নক্ষত্র, রাতের আকাশের অসংখ্য নক্ষত্র তোমার জন্যই জ্বলছে। হ্যাঁ my dear soul, তুমি অসীম ভালোবাসার যোগ্য। মহাবিশ্বের প্রতিটি শক্তি আজ তোমাকে আলিঙ্গন করছে, তোমার প্রতিটি পদক্ষেপ আশীর্বাদের আলোয় ভরে উঠছে। আজ যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে, তবে এখনই লাইক দিয়ে এনার্জি কানেক্ট করে ফেলো। কমেন্টে অতি অবশ্যই মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। ভালোবাসা, আলো আর শান্তির তরঙ্গ আরও অনেকের কাছে পৌঁছাতে ভিডিওটি শেয়ার করে দিও। আমাদের সাথেই থেকো। আমাদের চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে সাবস্ক্রাইব করো, যেন প্রতিটি নতুন দিনে তুমি আরও শক্তি, আলো আর ঈশ্বরীয় ভালোবাসার স্পন্দন পেতে পারো।
আর জেনে রেখো, ভালোবাসা কখনোই বয়সের দেয়ালে আটকে থাকে না। তোমাদের দুই আত্মার সৃষ্টি হয়েছে একে অপরের জন্য, তখন তাদের টানতে থামাতে পারে না কেউই, সমাজ কিংবা দূরত্ব। আর সেই মানুষটির হৃদয় এখন তোমার জন্যই ধ্বনিত হচ্ছে, কারণ মহাবিশ্ব আগেই তার পথ তোমার সঙ্গে বেঁধে দিয়েছে। হয়তো তুমি ভাবতে, আমি কি সত্যি এতটা একদম উষ্ণ ভালোবাসার যোগ্য? হ্যাঁ প্রিয়, তুমি অবশ্যই যোগ্য। না হলে এই বার্তাটি কেনই বা তোমার কাছে যাবে বলো? মহাবিশ্বের কোনো কিছু অকারণে ঘটে না। তুমিই আলো, তুমিই মহাবিশ্বের প্রিয় সন্তান, আর তোমার জন্যই কেউ রাতের আকাশে, দিনের আকাশে, মানে দিন রাত এক করে প্রার্থনা করছে, তারার কাছে তোমার নাম উচ্চারণ করছে, তোমার সুখের জন্য নিঃশব্দে আলো জ্বালাচ্ছে সে। তাকে সন্দেহ করো না, কষ্ট দিও না। আর আজ এই বার্তা শোনার মানে ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি ভীষণ ভালোবাসার যোগ্য, তুমি একা নও। তোমার জন্য এই বিশেষ ভালোবাসা সব সময় জেগে আছে। তুমি কি করবে? তুমি শুধু তোমার হৃদয়টাকে খুলে দিয়ে একটুখানি ধৈর্য ধরবে, বিশ্বাস করবে এবং গ্রহণ করবে। সেই ভালোবাসা তোমার কাছে আসবেই আসবে। আর যদি অলরেডি চলে এসেছে, তুমি দেখছো যে না, এর থেকে আরও বেশি ভালোবাসার আমি যোগ্য, সেই মানুষটি, হ্যাঁ সেই মানুষটি তোমার এই পার্টনারই সেই পার্টনার হয়ে যাবে যাকে তুমি, মানে সে তোমার মনের মতো পার্টনার হয়ে যাবে। তুমি যাকে ভেবেছিলে যে ইস, এ যদি এরকম না হয় এরকম হতো, সেই রকমই সে হবে। Love you all my dear.